আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো সহজ বার্গার রেসিপি। এর জন্য আমি কিছু রেডিমেড ব্রেড নিয়েছি, এগুলা তাওয়ায় হালকা ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ মেয়োনিজ। এই মেয়োনিজটা আমি বাসায় তৈরি করেছি। ব্রেডের দুই সাইডেই খুব সুন্দর করে মেয়োনিজ লাগিয়ে নেব। আর এই বার্গারটি সবারই খুব পছন্দের এবং খুব ইজি। আপনারা চাইলে আমার রেসিপি দেখে বাসায় ট্রাই করতে পারেন। আমার মেয়োনিজ লাগানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কিছুটা চিকেন দিয়ে দিব। চিকেনগুলোকে আমি তাওয়ায় হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। এই চিকেনের রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ব্রেডের মধ্যে চিকেনগুলো ইভেনলি দিয়ে দিব। চিকেনগুলো সুন্দর করে দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পরিমাণ টমেটো কেচাপ। ব্যাস, হয়ে গেল আমার easy and tasty burger recipe. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।